এবং এলাকায় এই মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে এবং এলাকার উন্নয়নের স্বার্থে এবং এই এলাকায় আমি কর্মসংস্থানে, আপনারা বলেন আমি কি পারি, প্রতিটা বাড়ি বাড়িতে আমি আমার কর্মসংস্থানের লোক সৃষ্টি করেছি। কথাটা যদি ঠিক না থাকে একটা ব্যক্তি দাঁড়ায় বলেন, একটা লোক ব্যক্তি বলে দাঁড়ান যে আপনাদের আমি কর্মসংস্থানের সুযোগ করে দিয়ে নেই। কোন ব্যক্তি আছে যে চাকরি পায় নাই? তো আজকে আজকে যদি আমি মানুষের এলাকার উন্নয়নের স্বার্থে আমার বাবা মা, আমার বাবা মা, আমার দাদা দাদি এই এলাকায় আছে, এই এলাকায় মাটি দেওয়া হয়েছে এবং এই এলাকায় আমি মৃত্যু হলে এই এলাকায় আমি থাকবো আপনাদের সঙ্গে। তো আমাকে আপনারা ভোট দিবেন না? আপনারা আমাকে ভোট দিবেন না? আপনারা আমাকে ভোট দিবেন কিনা বলেন? আমি যদি কারণ আপনাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে, আপনাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে যে এলাকায় আমি কি পরিমাণে ভোট পাইতে পারি। আজকে যারা বলে, আজকে যারা আমাকে নিয়ে দুই একটা কথা বলে, আমার আমার এলাকাবাসী এবং আমার শ্রদ্ধেয় ছোট ভাই হোক বড় ভাই হোক, আমি তাদেরকে সম্মানার্থে বলি, তোমরা আজে বাজে কথা বলিও না, তোমরা নিজের অস্তিত্বকে ধরে রাখে মানুষের সমালোচনা করিও। আজকে এই এলাকায় আমি ছেলে, এই এলাকায় আমার বাড়ি, এই এলাকায় আমি থাকি, আমার কি অবস্থান আছে তোমাদেরকে জানতে হবে। তো আজকে আজকে আমি কিছু উন্নয়নের কথা বলি ভাইয়া, আমি একটু সময় নিয়ে বলে দিবে যে ভাই ওর এগেনস্টে ইয়া দাও, কি কয় এটা, শোকজ শোকজ দাও। এই জন্য ভাই আটটার আগে আমি।